আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ব্লগটা শুরু করে দিলাম। আজকে ছোটোখাটো ব্লগ হবে। আজকে তেমন আজকে কাজ ছিল, মানে রান্নার কাজ অত চাপ ছিল না আজকে। আজকে আউটসাইডের কাজটা বেশি ছিল। যাই হোক, আজকে দোকানের বাবার ভাত দিতেই নাই সকালে উঠে। আজকে ওর বাবার দোকানে ভাত দিই নাই, মানে উঠতে পারি নাই, ভাতও দিতে পারি নাই। যাই হোক, সকাল সকাল উঠে গেছি, নয়টার ভিতরে উঠে গেছি। আজকে ভাত দিই নাই। তারপর মেয়ের জন্য নাস্তায় যে নুডলস রান্না করছি, নুডলস খাইলো। তারপরে আমি যাবো একটু বাজারে। বাজার থেকে আইসাই যে এখানে আমি তো খাই না, মেয়ে তো নুডলস খাইছে। আমি যে এখানে তন্দুর রুটি একটা আনছি, পারোটা একটা আনছি মেয়ের জন্য, আর ওই যে ডাল আর ভাজি আনছি পাঁচ টাকা। আর আমি একটু খাবো আর মেয়ে খাবে। যেহেতু আমি খাই নাই সকালে, মেয়ের সাথে নুডলস, আমি এটা খাবো। এটা খাইয়ে খাওয়া দাওয়া করে আমি কতগুলা কাপড় চোপড়, আজকে অনেকগুলো কাপড় চোপড় দিয়েছি, এগুলো ছাড়ে দিয়ে আসছি। দিয়ে এসে যে নাস্তা খাইতেছি, নাস্তা খাইয়ে এখন যাব রান্নাঘরে, রান্না কাটাকুটা করবো, রান্না বসাবো। বাজার থেকে কি আনলাম টুকটাক, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এটা কি, ফার্স্ট টাইম দেখেন, এটা হচ্ছে গরুর তিল্লি, তিল্লি বলে আমার, আমার তিল্লিটা অনেক পছন্দ। আমি ওর বাবার কাছে খাইতে চাইছি, ওর বাবা কালকে নিয়ে আসছে। তো ওর বাবারে যা খাইতে চাই মানে চেষ্টা করে, ওনার সামর্থ্য অনুযায়ী আমাকে যা খাইতে চাই তাই চেষ্টা করে, কখনো না বলে না। এদিকটা মানুষটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুখে আছি আলহামদুলিল্লাহ। বলতে হয়, ভালো থাকলে বলতে হয়, খারাপ থাকলে বলতে হয় আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে লাউ শাক নিয়ে আসলাম, তারপর আনছি টমেটো, তারপর আলু, ধনে পাতা, কাঁচামরিচ কাটাকুটোর। পাশের ভাবি, পাশের ভাবির মেয়ে, ওর নাম হচ্ছে নিতু, তিনতলা থাকে, আমার মেয়ের সাথে খেলাধুলা করে। ও আইসে দুষ্টামি করতেছিল, ও আইসে আমার কাঁচামরিচ বেছে দিল, তা পলিথিন খুলে দিল, দেন আন্টি আমি খুলে দিচ্ছি, কাঁচা খোলো। এখন রান্না করবো। আজকে রান্না করতে করতে খাওয়া দাওয়া করতে করতে পাঁচটা বেজে গেছে। এই যে দেশের মাছ এগুলা আমার ননাস আমার শ্বশুর বাড়ির থেকে বাবার সাথে দিছিল মাছ, তো এগুলা কাটি নেই, ডিপে রেখে দিছি, এগুলা বের করছি। এটা নদীর মাছ, তাজা মাছ ছিল, এগুলা কাটাকুটা করে সব রেডি করে এখন রান্না বসাতে যাব। তিলে তুলে কাইটা সিদ্ধ টিদ্ধ করে সব রেডি করে এই যে এখন আসছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করি না। এখন আজকে সিম্পল রান্না করব। আমার অনেক খেতে ইচ্ছা করছে তিলে, তো আমি আজকে আজকে মজাদার খাবার আমার, তো আজকে তো খেতে পারবো না, এটাকে দুই দিন জাল দিতে হবে, তাহলে মজা লাগবে। তো আজকে এখন বসাই দেবো, গ্যাস যেহেতু আছে। এই যে তিল্লি এক বাটি নিছি, আর দুই আর দুই বাটি থুয়ে দিছি, মানে আবার আস্তে ধীরে রান্না করে খাবো। এটা রান্না করবো, দুই তিন দিন খাবো একটু একটু করে, আর ওর বাবার দোকানে দিব। এই যে এখানে পেঁয়াজ বসাই দিছি, এখন সব মশলা মশলি দিয়ে দিছি, এখন ভালোভাবে কষাইতেছিলাম। কষাই এখন এই তিলিটা বসাই দিব। গরম পানি আমার সবসময় আমার চুলা গরম পানি থাকে, কারণ আমি গরম পানি ছাড়া রান্না করতে পারি না। গরম পানিটা থাকলে কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রান্না করতে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। এই যে এখন আমি তিলিটা বসাই দিব। তিলিটা ভালো করে কষাইয়া কষাইতে হবে।
যাই হোক, আমার হাজব্যান্ড আমি যা যা খেতে চাই তা চেষ্টা করেন যে তুমি আমি যদি তোমার না খাওয়াই কে খাওয়াবে বলেন। তা আমাদের স্বার্থ অনুযায়ী আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট খাওয়ার চেষ্টা করে, কারণ আমি তো জানি আমি বাহিরে যাই না, আমার অত চাহিদা নাই যে আমি ওইটা চাই এটা চাই। আমার এই টুকটাক চাহিদা আমার হাজব্যান্ড পূরণ করে, কারণ আমার কোনো এক্সট্রা কোনো চাহিদা নাই যে আমার ওই জায়গায় যাইতে হইব, ওই জায়গায় নিতে হইব, আমি ওই জায়গায় যাবো। আমি ঘরে মেয়ে, ঘরে থাকি, কাজ টাজ করি সংসারে, এতেই এতেই আমার শান্তি। আমার আমি ভালো আছি, সুখে আছি, শান্তি আছি, এটাই আমার কাছে অনেক কিছু। যাই হোক, এই যে কষায় পানি দিয়ে দিছি এখন, এখন এটা হতে থাকবে। এখন আমি যাবো ওই রান্নাঘর মুছে টুছে আসবো। আইসা এই যে এখন ঘর মুছবো। ঘর মোছার আগে মেয়ের শরীর টরীর মুছায় রেখে দিয়ে গেছি, সে কার্টুন দেখতেছে। এখন আমি ঘর মুছতে যাব। ঘর মোছা শেষ হইলে গোসল করব। গোসল করে আইসা তারপর আমি মাছ ভাজবো। যাই হোক, আমি গোসল টোসল করে আইসা এই যে মাছ বাটছিলাম, মাছ মানে কারণ আমি মাছ ছাড়া তো ভাত খেতে পারি না, মাছ আমার লাগবেই। তো বললাম যে তাজা তাজা মাছ দুই পিস ভাইজা খাই, এটা তো হয় নাই, এটা আরও একদিন জাল দিতে হবে ভালো করে। মাছ ভাজা হইলে আমি এখন ভাত খাবো। আজকে ভাত খেতে খেতে পাঁচটা বেজে গেছে। এই যে ভাত নিয়ে বসছি, দেখেন গরম গরম ভাত, মাছ ভাজা, কালকের আলু ভর্তা ছিল আর টমেটো চাটনি ভর্তা করছি, মানে টমেটো চাটনি করছি, সরি, দুই তিনটা অল্প করেই করছি, যেহেতু বাবা রাত্রে রুটি খেতে পারে। এই তো লাউ আর চিংড়ি, ওটা আপনাদের সাথে শেয়ার করি নাই, ওটা রান্না করছি তাড়াতাড়ি, ওটা ভাত বসার আগেই রান্না করছি মেয়ের জন্য। মেয়ে ওটা দিয়ে ভাত খাইছে, আমি এই যে মাছ ভাজা টমেটোতে ভাত খাবো। যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, Fateha vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।